গতকালকে আমাদের নাইট মোবাইল যে ডিউটি অফিসার ছিল এএসআই অপূর্ব চক্রবর্তী নাইট মোবাইলের সময় একজন বাইক সহ একজন লোককে আটক করা হয় পরবর্তী সময় জিজ্ঞাসাবাদে জানতে পারি সে বাইকটা চুরি করে নিয়ে এসছে এর আগেও আমাদের এই আমতলি পিএসএ এর বিরুদ্ধে একটা মামলা ছিল যার নাম্বার ফিফটি নাইন অব্লিক আমরা আজকে তাকে এই কেস খানের অ্যারেস্ট করেছে এবং আগামীকাল তাকে কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে আমরা প্রেরণ করবো এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদে আমরা আরও অনেক কিছু জানতে পারবো আর গতকালকে যে বাইকটা রিকভারি করেছি তার নাম্বার হলো টিআর জিরো ওয়ান এল নাইন টু থ্রি ফাইভ পালসার বাইক আর তার নাম নিবাস দেব বর্মা বাড়ি মধুপুর বাইকটা গতকালকে যে বাইকটা আমরা রিকভারি করেছি সেই বাইকটা মধুপুর বাজার থেকে সে চুরি করে নিয়ে আসে কিন্তু এর আগে আমতুলি কানাতে তার বিরুদ্ধে আমাদের একটা এফআইআর ছিল ওই কেস কানেকশনে আমরা তাকে অ্যারেস্ট করেছি কালকে ফুলতুলি বাজার থেকে আটক করা হয়েছে মধুপুর থেকে কে আসছিলেন মধুপুর